সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। মূল অনুষ্ঠান, সেখানেও আপনারা সবাই সমবেত। অনুষ্ঠানের এখানেই সমাপ্ত।
দেখুন, ত্রিপুরা রাজ্যকে যদি গোটা দেশের মধ্যে এবং গোটা পৃথিবীর মধ্যে কেউ যদি সবচেয়ে আগে পরিচয় দিয়ে থাকে, ত্রিপুরার মুখ উজ্জ্বল করে থাকে, সে তিনি হচ্ছেন শচীন দেববর্মন, যাকে আমরা সুর সম্রাট বলেই জানি। কারণ ওনার পড়াশোনা থেকে শুরু করে রাজ ত্রিপুরার রাজ পরিবারের সঙ্গে উনি যুক্ত ছিলেন। তো এখান থেকে পড়াশোনার পর যখন মাস্টার ডিগ্রি করতে তিনি কলকাতায় যান, তখন সেখানে কৃষ্ণচন্দ্র দের কাছে প্রথম শিক্ষা গ্রহণ, তারপর আলাউদ্দিন খাঁ সাহেব সহ অনেক বড় বড় উস্তাদজির সঙ্গে এবং বহু ইনস্ট্রুমেন্ট, ভোকাল থেকে শুরু করে বহু ইনস্ট্রুমেন্ট তিনি তালিম নিয়েছেন। এবং সেই সঙ্গে সেই তালিম নিতে নিতে ওনার ভিতরে যে সুরের যে একটা অগাধ পাণ্ডিত্য ছিল, সেই পাণ্ডিত্যের যত বিকাশ ঘটেছে বাংলা এবং হিন্দি, মানে বলিউড এবং টলিউড দুটো জায়গাতেই উনি সমানভাবে কিন্তু ওনার সঙ্গীতের জায়গাতে তিনি একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে ছিলেন। ব্যক্তিগতভাবে নিজে খুব বেশি গান করেননি, সাতাশটা গান করেছেন, কিন্তু তার গানের যে ভ্যারাইটি তাতে দেখা যায় বাংলার বাউল থেকে শুরু করে ভাটিয়ালি থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলি যেমন উঠে এসছে, তেমনি তার মডার্ন সং যে কনসেপ্ট আছে, মডার্ন সেই কনসেপ্টেও তিনি কিন্তু সমানভাবে সাবলীল ছিলেন। তো এই রকম একজন ব্যক্তি যিনি বলিউড থেকে শুরু করে গোটা ভারতবর্ষের সঙ্গীত জগতে একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে ছিলেন এবং তিনি আমাদের রাজ্যের প্রথম উজ্জ্বল নক্ষত্র যিনি রাজ্যের মুখকে উজ্জ্বল করেছেন।